Ram Ram Hare Hare.
Madhavendra Puri দেখছে আরতি হচ্ছে আর একটা সুগন্ধ আসছে, আরতি হচ্ছে আর একটা সুগন্ধ আসছে।
Hare Krishna Hare Krishna Krishna
গন্ধটা পেয়ে
Hare Ram Hare Ram Ram Ram.
একটু উঁকি মেরে দেখে কি জানেন, বারোটা ভাঁড়ে বারোটা ক্ষীর দেওয়া হয়েছে। সন্ধ্যা আরতির সময় গোপালকে প্রসাদ দেওয়া হয়েছে, বারোটা হান্ডেতে বারোটা জায়গায় ক্ষীর দেওয়া হয়েছে। ক্ষীর দেখে মাধবেন্দ্র চিন্তা করছে, আহ কি সুগন্ধ, আমি যদি একটু পেতাম, আমি যদি একটু পেতাম, ওর স্বাদ বুঝতে পারতাম, আমি পেয়ে কি করব, ওর স্বাদ বুঝতে পারতাম, আমার গোপালকে আমিও এই ক্ষীর দিতাম।
তাই গৌর প্রেমানন্দে হরি বল।
ওনার গোপাল কোথায় মনে আছে তো? ছেড়ে এসছে। এখন ওই যে যে দেখেছে না, এই দেখার পরে নিজেই চিন্তা করছে, ছি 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 ছি, আমার কি অপরাধ হলো, আমার কি অপরাধ হলো, আমি না চেয়ে কিছু খাবো না, আমি তো ঠিক করেছি আমি চেয়ে কিছু খাবো না, আমার ওই ক্ষীর প্রসাদের উপর নজর চলে গেল। অপরাধ নিও না গোবিন্দ, তুমি অপরাধ নিও না, আমি এটা চাইনি, আমি এটা চাইনি বলে নিজে কি করেছে জানেন, ওখান থেকে তাড়াতাড়ি করে সরে গেছে। গিয়ে এই রেমনার মন্দির থেকে গিয়ে তিনি করেছে কি, এই বোস বাজার, এটা বোস বাজার, এই বোস বাজারে বাইরে তিরপল লাগানো আছে, সেইখানে গিয়ে রাত্রি যাপন করবে বলে ওখানে গিয়ে এক ওই রকম চালা করা রয়েছে, তার তলায় সব পরিষ্কার টরিষ্কার করে সেখানে বসে আছেন। রাত্রি হয়েছে, রাত্রে তো আর হাঁটা যাবে না, তাই তিনি ওখানে বিশ্রাম করছেন। এদিকে চতুরের শিরোমণি গোবিন্দ আমার শুনে ফেলেছে, আমার ভক্তের কিন্তু ওই ক্ষীর প্রসাদের উপরে একটু নজর ছিল, যদি একটু প্রসাদ পেতাম। তিনি করেছে কি জানেন, পূজারী সে তার সঙ্গে কথা বলা আছে, ওই মন্দিরের যারা হোতা, যারা মন্দির পরিচালনা করেন, তারা বলে দিয়েছে, পূজারী শোনো, রামদার বাড়িতে একটা প্রসাদ দেবে, কার্তিকদার বাড়িতে একটা প্রসাদ দেবে, পঞ্চাদার বাড়িতে একটা প্রসাদ দেবে, শ্যামের বাড়িতে একটা প্রসাদ দেবে। এই বারোটা প্রসাদের মধ্যে দশটা দশ জায়গায় দেবে, একটা তুমি পাবে, আর একটা ভেঙে যারা ওই সময় আরতির সামনে থাকবে।
তাহলে বারোটার হিসেব কমপ্লিট। রোজই বারোটা করে প্রসাদ আসে, দশ জায়গায় চলে যায়, একটা পূজারি নিজের জন্য রাখে, একটা সবাইকে দিয়ে দেয়। সেদিনও রীতিমতো তাই করেছে। করে শোনো শোনো, মন্দির বন্ধ করলাম, এবার ভাই তোমরা সব বাড়ি যাও, কালকে আবার সকালবেলা ভোরবেলা ভোর আরতি হবে তখন এসো বলে তিনিও চলে গেছেন তার ঘরে। যেই তার ঘরে গেছে, গিয়ে তো তিনি রাত্রের প্রসাদ খাবার খেয়ে তিনি শুয়ে পড়েছে। মধ্যরাত্রে ও পূজারি, ও পূজারি, পূজারি ঘুম ভেঙে গেছে। কে গো, কে গো? পূজারি ঘুম ভেঙে গেছে, কে গো? স্বপ্ন দেখেছি, আবার শুয়ে পড়ি। যেমনি আবার একটু নিদ্রাচ্ছন্ন হয়েছে, ও পূজারি শুনতে পাওনি, আমার ভক্ত বসে আছে ওই বোস বাজারে, সেই চালের তলাতে
আট চালায় বসে আছে।
আট চালাতে বসে আছে। রেমনার বাজারে মাধবেন্দ্রপুরী আমার এক ভক্ত বসে আছে। তার ইচ্ছা হয়েছিল জানো একটা ক্ষীর প্রসাদ পাবে, দিয়ে শোনা, দিয়ে শোনা, তাকে একটা ক্ষীর প্রসাদ দিয়ে শোনা।
বলো কে তুমি, বলো বলো কে তুমি, দাঁড়ায়
পূজারি ভাবছে এটা কি হয়? গিরিধারী, তুমি কি জানো না বারোটা প্রসাদ তো হয়, তো সব তো সবাইকে দিয়ে দিয়েছি, তুমি যে বলছো ওই
আছো দাঁড়ায়, বলো কে বলো বলো কে
সন্ন্যাসীকে প্রসাদ দিতে আমি দেব কোথা থেকে, আছে কোথায়? পূজারি শোনো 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 শোনো,
দাঁড়ায় আছো দাঁড়ায়।
আমার যে বিগ্রহ আছে, আমি যে দাঁড়িয়ে আছি, আমার পিছন দিকে দেখো একটা ক্ষীর প্রসাদ আছে গো, আমার পিছনে একটা ক্ষীর প্রসাদ আছে। পূজারি বলছে তুমি পাগল হয়েছো, বারোটা বারো জায়গায় চলে গেছে, দেওয়া হয়ে গেছে, তোমার পিছনে কি করে থাকবে? তুমি জানো না, তুমি দেখোনি, আমি না ওর জন্য চুরি করে রেখেছিলাম। পূজারি বলছে ভগবান তুমি চুরিও করো, গোবিন্দ তুমি চুরিও করো। আরে এ স্বভাব আমার আজকের নাকি, এই স্বভাবটা আমার আজকের নয়। আমি যখন বৃন্দাবনে ছিলাম তখন রোজ চুরি করতাম। গোপালকে চুরি করা ধরিস ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ও মা।
মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল।